আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে ভিজিট ভিসা রিলেটেড ফাইল প্রসেসিংয়ের কাজগুলো আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই বিষয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন আপনারা হন বা এই ব্যাপারে যদি কোনো সাজেশন বা সলিউশনের প্রয়োজন হয় তার জন্য আমরা একটা যথাযথ হেল্প আপনাদেরকে করে থাকি। সো আজকের ভিডিওটি মূলত এরকম একটা রিজনে করা। বেসিক্যালি যারা হচ্ছে নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছিলেন তাদের জন্য এই ভিডিওটি খুবই ইনফরমেটিভ ভিডিও হবে বলে আমি মনে করছি। সো ফার্স্ট অফ অল যে জিনিসটি বলবো, আপনারা যারা নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছিলেন বা প্রিভিয়াসলি অ্যাপ্লাই করেছিলেন বা করবেন করে ভাবছেন, তাদের জন্য একটা বেস্ট সময় হচ্ছে এই ডিসেম্বর এবং জানুয়ারি মাস অ্যাপ্লাই করার জন্য। হ্যাঁ, প্রিভিয়াসলি অনেক ভিসা ইস্যু হয়েছে এবং তখনও একটা ভালো রেশিও ছিল এবং ওই রেশিওটা কন্টিনিউ করছে। এখন ব্যাপার হচ্ছে কেন কন্টিনিউ করছে সেটা বলতে গেলে, প্রিভিয়াসলি যেমন ক্রিসমাস নিউ ইয়ার সেলিব্রেশনে ছিল, দেন হচ্ছে গিয়ে নিউ ইয়ার সেলিব্রেশনের পরও হচ্ছে নিউজিল্যান্ড হচ্ছে গিয়ে জানুয়ারি মাসের লাস্ট এবং ফেব্রুয়ারি মাসে যেহেতু চাইনিজ নিউ ইয়ারটা আছে এবার, সো এই টাইমটাতে হচ্ছে গিয়ে তাদের ভিসা রেশিওটা অনেকটা বাড়িয়ে রাখবে। এখন ব্যাপার হচ্ছে যেহেতু আপনি ডিসেম্বর মাসে যদি অ্যাপ্লাই করেন তাহলেই কিন্তু আপনি জানুয়ারি মাসের শেষে ট্রাভেল করতে পারবেন। সো আপনার প্ল্যানটা এরকম করে করতে হবে। এখন ব্যাপার হচ্ছে রেশিওটা ভালো আছে, it's not like যে আপনি অ্যাপ্লাই করলেই আপনার ভিসাটা হয়ে যাবে, এরকম না ব্যাপারটা, বাট রেশিও ভালো আছে। সো আপনার ডকুমেন্টেশনটা অথেন্টিক হতে হবে। আপনার যে ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, আপনার যে প্রফেশনাল ডকুমেন্টস, এগুলো তাদের যে রিকোয়ারমেন্ট আছে ওই অনুযায়ী কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। এখন একটা ব্যাপার আপনি যদি খুবই নর্মালি চিন্তা করেন তাহলে দেখেন নিউজিল্যান্ডের ই ভিসাটা তারা আপনাকে ইন্টারভিউ নিচ্ছে না, কোনো বায়োমেট্রিক দিতে হচ্ছে না, শুধুমাত্র তারা আপনার যে ডকুমেন্ট আপনি সাবমিট করবেন ওই ডকুমেন্টের উপর বেস করে আপনাকে ভিসা দিবে। সো এখন একটা খুবই নর্মাল ব্যাপার যে আপনার ডকুমেন্টগুলো যদি সঠিক ওয়েতে সাবমিট না হয় এবং তাদের ক্রাইটেরিয়া যদি ফুলফিল না করে তাহলে কিন্তু তারা কোনোদিন ভিসা আপনাকে দিবে না। সো আপনাকে একটু কেয়ারফুল হতে হবে। আপনার যতই ব্যাংকে অনেক টাকা থাকুক বা ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট যতই স্ট্রং হোক না কেন, আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার এই ডকুমেন্টেশনের প্রেজেন্টেশনের উপরই কিন্তু আপনার ভিসা হবে কি হবে না সেটা নির্ভর করছে। কারণ তাদের কিন্তু একটা রিকোয়ার্ড ক্রাইটেরিয়া দেয়া আছে, তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আপনাকে সাবমিট করতে হবে ফাইলগুলো। এখন নিউজিল্যান্ডের ক্ষেত্রে একটা বড় অ্যাডভান্টেজ হচ্ছে আপনি আপনার ফাইন্যান্সিয়াল এবং প্রফেশনাল এবং আদার যে কান্ট্রি বা হোম টাইজ বা ফ্যামিলি টাইজ যেটাই বলুন না কেন, এগুলো বোঝানোর জন্য আপনি যথেষ্ট পরিমাণ ডকুমেন্ট কিন্তু সাবমিট করতে পারবেন। Because তাদের পিডিএফ এর কিন্তু কোনো ওরকম কানাডার মতো লিমিটেশন নেই যে আপনি 7-8টা ফাইলের মধ্যে আপনার সব কিছু আপলোড করতে হবে। এখানে আপনি ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা আপনার প্রোফাইলের এক একটা ডকুমেন্টস, ধরুন আপনার প্রফেশনাল ডকুমেন্টস, আপনার ফাইন্যান্সিয়াল যে সলভেন্সি যেগুলো, অর্থাৎ ফাইন্যান্সিয়াল সলভেন্সি বলতে আপনার bank statement, bank solvency, then other asset valuation, এগুলো কিন্তু খুব আলাদা আলাদা করে আপনি সাবমিট করতে পারেন। দেন আপনার ফ্যামিলি টাইজ বোঝানোর জন্য আপনি কিন্তু আপনার ফ্যামিলি মেম্বারদের সাথে আপনার কানেক্টিভিটিটা বোঝাতে পারেন, তারা কে কী করছে, তাদের সাথে আপনার বন্ডিংটা কীরকম, এই সব জিনিসগুলো প্রুভ করার জন্য যদি কোনো সাপোর্টিং ডকুমেন্টস আপনি দিতে চান সেগুলো কিন্তু দিতে পারেন। সো এই পুরো ব্যাপারটা আপনি চিন্তা করবেন যে আপনার এই ডকুমেন্ট দেখে আপনাকে একজন ভিসা দিবে, সো ওই অনুযায়ী কিন্তু আপনার ডকুমেন্টটা সাজাতে হবে। এখন আপনি জাস্ট যেরকমভাবে খুবই নর্মাল ওয়েতে যদি আপনার প্রফেশনাল ট্রেড লাইসেন্স ধরুন বা জব করলে এনওসি, দেন স্যালারি সার্টিফিকেট, এগুলো জাস্ট যেন তেনভাবে যদি আপনি আপনার ফাইলে সাবমিট করেন তাহলে কিন্তু আপনার ভিসাটা হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। সো এই জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে। রেশিও ভালো আছে, এখন ডিসেম্বর মাস চলছে, সো আপনি যত দ্রুত সম্ভব অ্যাপ্লাই করতে পারেন। আর একটা ব্যাপার হচ্ছে আপনার যে ডকুমেন্টসগুলো আপনি যখন রেডি করবেন অবশ্যই তার সাথে যখন আপনার ট্রাভেল প্ল্যানটা করবেন তার একটা ডিটেল ট্রাভেল আইটিনারি করে দেওয়ার চেষ্টা করবেন যে কোন কোন প্লেসেসগুলো আপনি ভিজিট করবেন বা কোন সিটিতে আপনি থাকছেন, এই ব্যাপারগুলো মেনশন করে দিবেন। এবং তাদের যে বর্তমানে যে ফেস্টিভ্যালগুলো ওই টাইমটাতে যে চলবে ওই ফেস্টিভ্যালগুলো অ্যাটেন্ড করবেন আপনি, এরকম একটা আইটিনারি করার চেষ্টা করবেন। তাহলে যে ব্যাপারটা হবে তাদের যে পরিবেশ এবং আপনার যে প্ল্যান এই দুইটা কিন্তু ম্যাচ করবে। সো মোট কথা হচ্ছে আপনার এক একটা ডকুমেন্টসের সাথে আর একটা ডকুমেন্টসের একটা ম্যাচ করার ব্যাপারটা থাকতে হবে। যখন আপনি ইমব্যালেন্স ওয়েতে আপনার ফাইলগুলো রেডি করে সাবমিট করবেন তখনই কিন্তু আপনার ভিসা রেশিও যতই ভালো থাকবে আপনার ভিসাটা রিফিউজ হওয়ার চান্স অনেক বেশি থাকবে। সো আশা করি আপনাদেরকে একটু হলেও বুঝাতে পেরেছি। সো যারা নিউজিল্যান্ডের জন্য ভিসা অ্যাপ্লিকেশন সাবমিট করতে চান তাদের প্রতি আমার সাজেশন থাকবে আপনারা যত দ্রুত সম্ভব এই ডিসেম্বর মাসের মধ্যে আপনার ভিসাটা অ্যাপ্লাই করে ফেলুন, তাহলেই কিন্তু আপনি আপনার জানুয়ারি শেষ বা ফেব্রুয়ারির শুরুতে যে প্ল্যানটা করছেন ওটা এক্সিকিউট করতে পারবেন। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। নিউজিল্যান্ডের ভিসা প্রসেসিং সংক্রান্ত যে কোনো সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।